নাম কি
মোহাম্মদ আরিফ।
তোমার?
মোহাম্মদ সালমান।
তোমার?
মোহাম্মদ জাকারিয়া।
তোমার?
মোহাম্মদ ইয়াফিস।
কি খেলতে চাও তোমরা এখন?
বেলুন খেলা। বেলুন খেলা।
আচ্ছা খেলো। হুম, সালমান তুমি কিছু বলো, কিভাবে খেলাটা শুরু হবে আর শেষ হবে?
খেলাটা শুরু হবে গোল করে দাঁড়ানো, দাঁড়ানোর পর বেলুন খেলবে, খেলার পর যারটা নিচে পড়বে সে বাতিল করবে, আর সে লাস্ট পর্যন্ত থাকবে সে প্রথম।
আচ্ছা শুরু করো।
এই আবির সাত ভালা করবে না।
হুম,
নিচে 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 দেন।
শুরু। হ্যাঁ শুরু।
কলার ভালা কর।
স্ট্যান্ড আছে, নিয়ে আসো তো।
যাই করবো তাই শেষ।
আমার আবার খেলা আমার কাটা পড়ছে। আমি খেলা দিতে
লাগাই আগে।
বড় করে না এগুলা, তো বড় করে না কে বলে।
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন আমি মরার।
আচ্ছা।
আল্লাহ আল্লাহ আমারটা ফেলে দিচ্ছি। আল্লাহ আল্লাহ আল্লাহ।
না
আনলি দিলে তুমি
আস্তে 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 আস্তে।
হ্যাঁ
আমি শেষ শেষ খেলার মধ্যে পৌঁছে শেষ তুমি।
এটা আমি আমি এ মেছি তোমার বই কাম দিব।
আমি শেষ।
তুই একজন তোর বয়স আপনার তো তুমি খাবো যা বাকি ঠিকই। ফার্স্ট সেকেন্ড থার্ড আছে, খালি একজন মরার পর আমি কয়টা দিলাম এক সময় দেখতে পাবো না।
আর ব্যাগ দেখা যায় না।
এই তোর কি আছে দেখা যায় না।
আমি পামাক ফেলে দিচ্ছি
এই আবার সামনে হস।
পিছনে খেলি।
কি ধরবো?
একশোটা মারা চড়া নড়াসকে পুরি যাবো গো।
সময় রবে কি?
আল্লাহ আল্লাহ
আমি নড়াতাছি।
এমন না নাস্তা
সে খেলা ইচ্ছে
আমরা দেখি দি দেখেন দেখেন প্লেয়াররা কত সুন্দর করে মারতাছে।
জাকারের খালি ইনু দে ইনু দেখা যায় না।
আল্লাহ বাইরে দিয়ে গেতেছে আবার।
আমার বড় দেখা যায় না রে।
ও আল্লাহ রে,
আল্লাহ সামনে তুই যা, এ বেলুন সামনে তুই যা, এ বেলুন সামনে তুই যা।
আ তোমার এ হাসান মানে ডাটা বড় কে
আল্লাহ রে, দেখেন কত সুন্দর দেখা যায়, কেটে লাগে।
এই তুই তুই আর কি কথা কইছিস? পেছন মারা শুরু করছে। ভূত চড়ে বাদ পড়ে গেছে একজন, বাদ পড়ে গেছে একজন কেবল,
ভূত ছাড়াও
আর উপরে দেন, আরো আরো উঁচে দিয়ে দেখা যাবে।
আরো তিনজন আছে।
এই জাকারিয়া
এই জাকারিয়া তুমি বাতিল ঘোষণা। এর আমরা দুইজনই আছি। আরে তুই সাথে আমি বেলুন পাইছি,
এই ফাটায় ফাটে।
কারণ
এটা জিতলে কি এটা আমি পাইছি, এটাও পাইছি, আমি
এরপর আবার খেলা নিবা।
দুজন নিয়ে যাও সোজা সোজা।
সাথে ওটাও পাইছি। না তাড়াতাড়ি না আমি পাবো এটা।
এনকে এনকে আমাকে নিবে।
আচ্ছা যাও খেলো।
বেলুন নিয়ে আয় এটা ওটা নে।
এটা দে আমি
এই ব্যাট পরে খেলা লাগবো।
আমার নাই বা
এ এবার যাই সবার আগে ফেল পড়ছে ওই বাদ করবো, আবির এরপরে বাদ করবো।
ওই যে বেলুন পড়ছে না বেলুন
এ ভাই আপনি দুটো বেলুন দিছি না?
এটা দেন আমাকে।
ওই দুটাই দুটাই আছে।
টাটা আছে, টাটা। এই বেলুনটা খেলা
দুটা পুরস্কার দেন না
এ কিছু দে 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 চাপ।
ক্যামেরার সামনে।
ভাইয়া, ফার্স্ট আর সেকেন্ড পুরস্কার দেন বলে।
এটা হলো এটা তো ফাইনাল খেলা না, ফাইনাল খেলা না,
ফাইনাল খেলা না।
আচ্ছা, যে ঠকছে ওকে একটু দাও, পিয়াসকে একটু দাও।
কি
তুমি ঠকছো না?
হুম, আমিও খেলা।
হ্যাঁ,
এনার
একজন এখন খেলা নামবে এখন।
পেঁয়াজ খান, আমাদের পেঁয়াজ খান নামবে এবার। তেলুই ঠাড় হবো না খেলা।
দূরে সালমান, দূরে যাও।
লাল গাই
ধরিও না, ধরা লাগবে না।
মাঠে বেরিয়ে গেছে।
এই মাঠে বাইরে জানা, ক্যামেরা সোজাসুজি থাকবে সবাই।
অস্ট্রেলিয়া।
ধরিও না।
সালমান এটা একদম ঠিক আছে।
ওই শালা ছাগল,
ছাগল
ছাগল এসে
যা যা।
নড়ায় না,
এ সালমান চাপ চাপ। আরে বেটা ঠিক আছে, লেহেঙ্গা ঠিক নাই।
আমরা ঠিক আছে,
এখন সবারটাই ঠিক আছে।
আমরা ঠিক আছে।
হ্যাঁ
লেহেঙ্গা ঠিক নাই, সবাই মেরে গেছে গা।
চলো বল। সালমান এটা ঠিক আছে, আছে না তোর ডালা বাইরে।
আমারটা ঠিক আছে না
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ভাই? দেখবেন আমার কত সুন্দর খেলা,
কোন বাস
খেলা বরাবর খেলা হয়েছে গো। অস্ট্রেলিয়া বাংলাদেশ
দিলাম
আমি বাংলাদেশ আবার আর হচ্ছে আমি হলাম ইন্ডিয়া, আমি ভারত, আব্দুর রহিম হচ্ছে অস্ট্রেলিয়া, বাংলাদেশ, বাংলাদেশ, অস্ট্রেলিয়া, তিনজনের যুদ্ধ হচ্ছে।
একদম মুড়া বাস নিয়ে যাবে। সব চা। হে অস্ট্রেলিয়ার বড় গাই, অস্ট্রেলিয়ার বড় গাই,
শুনেন, আমি বাংলাদেশ, ইন্ডিয়া, আর হলো ইন্ডিয়া, আব্দুর রহিম হচ্ছে অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ার বড় গাই।
অস্ট্রেলিয়া বড় গায়ে একটি গায়ে আছে, অস্ট্রেলিয়া গায়ে হচ্ছে আব্দুর রহিম। দেখ কি, আর আমি বাংলাদেশে সাকিব
আব্দুর রহিম চাপ।
ওটা নড়ায় না কোনো। এই যে ড্রাইভার নড়ায় না।
আর আর হচ্ছে ইন্ডিয়া।
এটা
সেরা মাস্টার
আমি ওকে জায়গাটা যাই দেখুন।
হ্যাঁ
হে সবাই এটাই চা, ওই লড়াই। হ হড়াই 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 থাক।
যাও, আমি
আরে বাইরে গেছিস গা।
আবির ফেল করছে, আবির বাদ।
হ্যাঁ
আমার মধ্যে হ্যাঁ পারি কি না পারি খাবো মেলা করে নামছে।
আব্দুর রহিম বাইরে গেছে গা।
কি রে
সালমান বাচ্চা সালমান,
সালমান বাচিল
কি রে বললাম দেখবি মোবাইলে জুম করে দে।
আমিও দেখছি।
হয়েছে কিন্তু।
ওই করছে
পরে নাই
বলতে আমি দেখছি এ তুমি মোবাইল পরে আবার তুমি এলা ফাল মারছো অনুসন তুমি জানা।
এ আদা না ডপরছে ডপরছে মোবাইলে এখনো জুম করে দে।
এই ইয়া ইয়ের মধ্যে থাকা, এরিয়ার মধ্যে থাকা লাগবে না।
পিছে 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 ভালো দেয়া না কোনো দেয়া।
কি শোনো, এটা হওয়া
এ বাংলাদেশ আমি
ও আড়ে চাপাড়ে চাপাড়ে।
দাগের দাগ দাও, ওই দাগের মধ্যে থাকা লাগবে।
এই আমার অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়া
হ্যাঁ অস্ট্রেলিয়া গাই,
একটা দাগ দাও অনুমানে।
অস্ট্রেলিয়ার গায়ে যাচ্ছে। আর আমি হলাম বাংলাদেশের সাকিবুল হাসান।
এই দেখেন কেউ বাইরে যাবে না।
দুদিন পরে গ্যাস খাই, দুদিন পরে ভালো হয়।
সাকিবুল হাসান খালি ঠিক না। হ্যাঁ না
হ্যাঁ
সাকিবুল হাসান বাংলাদেশের খেলা দেখবো না, কান ধরলাম আমি। বাংলাদেশের খেলা দেখবো না, কান ধরছি। কান বাংলাদেশ, বাংলাদেশ,
বাংলাদেশ জুসার।
এ যেখানে ডাকতেছে দাদা ভিতরে দেখ।
বাংলাদেশের অস্ট্রেলিয়া, বাংলাদেশের খেলা আর আমি জীবনও দেখবো না, কান ধরলাম। এরা কান ধরে উঠবস করছি।
কান ধদি।
এই পিয়াস পিয়াস দাগ দেওয়া হয়েছে, দাগ
এ দাগের বাইরে কেউ যাবি না।
সবাই দাগ দেখে নাও।
বাংলাদেশের খেলা আর জীবনও দেখবো না, কান ধরে উঠবস করছি।
সাকিবুল হাসান কেরা?
আমি
এই
তুই এরা খেলা পাস না, সব খেলাতে গেলে ঠেক দেয়া।
আমি মুস্তাফিজুর, আমি মুস্তাফিজুর।
সেদিনকে এরা সাকিব
এই খালি অস্ট্রেলিয়ার গাই।
কালকে কালকে সাকিবুল হাসান এর মারা ঠেক দিছে, এক ঠেকে আউট, খালি ঠেক দিছে।
আমি কি জানো? আমি কি মুস্তাফিজুর?
মাহমুদ লাগে রাখো মা।
আমি তামিম,
আমি মুস্তাফিজুর।
মাহমুদুল্লাহ, আমি তামিন, আমি মাহমুদুল্লাহ।
মুস্তাফিজুর সেই বল করছে সেদিন রে।
এ পিছে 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 এ দাগ এ দাগে বাইরে গেছিস গা,
আমি
পিয়াস পিয়াস
পরে দিন
ভিতরে ঢুক।
বচ্চো গানের বারেও গেছে গা।
এবার লম্বা বাড়াই।
পারে না পারে না।
এই পিয়াস গানের বারেও
এই
এই
দলের বাইরে কি আমি হচ্ছি হচ্ছি
এই ধরছে সে ধরছে।
এই এক
এই বল তুমি আমি ধরি
না হচ্ছি
অস্ট্রেলিয়ার গায়ের অস্ট্রেলিয়ার গায়ে যাচ্ছে আবার।
অস্ট্রেলিয়া গাই, আব্দুর রহিম অস্ট্রেলিয়া গাই।
অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার গায়ে,
অস্ট্রেলিয়ার গায়ের বিলুন হচ্ছে
অস্ট্রেলিয়া দামরা অস্ট্রেলিয়া দাম।
অস্ট্রেলিয়ার
বেগুনি।
এ যা হ্যাঁ যা।
আর বাংলাদেশের মুস্তাফিজুর রহমানের গেঞ্জি হচ্ছে মিষ্টি কালার।
গোলে যায় গোলে এলাই
এ চুপ, হ্যাঁ জান জান চুপ।
আর আমার দাও, আমার গেঞ্জি হলুদ
বাংলাদেশের
দে, তোমার আর মিললে না
দে দে দে।
এ দাম আসর বাটপর
বাংলাদেশ তোরা তুমি কেন
না আর টানে সেখানে কি
আগালের রুম দেখবা, আগালের রুম কয়টা হলুদ
অস্ট্রেলিয়ার বড় গাই, অস্ট্রেলিয়ার বড় গাই, গাই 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 গাই।
তাও তো আমি
আল্লাহ রে, আল্লাহ রে, আমার আমার বেলুন, আমার বেলুন
আল্লাহ আল্লাহ।
কে রে?
কে তোরা দুজন দাগে বাইরে গেছিস কে?
কোন দুজন?
চাপ মগারো
এই এড়ে খালি বাইরে দাঁড়ার বাইরে যা।
দাঁড়া বাইরে এ যা যাই হেঙ্গা তুই জায়গার বাইরে যাবো তাই বাদ।
ওরে বাত
আচ্ছা যা। ওই দেখ তো গোলদার বান্ধ আমি তো কে বৃষ্টি পুরা হলো।
না এ পিয়াস দাঁড়া বাইরে গেছিলি।
এই দেখ খাই সব কথা বলে
যাই এখন দাঁড়ানোর বাইরে যাবে তাই আউট।
এই নু দেখতো কেরা ওই দাঁড়ার বাইরে যা।
খেলা এলাটা পর পর পারলানি হচ্ছে।
আমি তোমা
দেন আপনারা দুজন যাইতে
হ্যাঁ পিছে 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 হ্যাঁ পিছে
বৃষ্টির ফুটা পাচ্ছে এখন। আমাদের অতি আজকে রাতে দশটা বাজে বৃষ্টি হবে, এই তুফান হবে, সেই তুফান।
হেই
আজকে সকাল থেকে কেরা আসরের আজান পর্যন্ত যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণ মারামারি পাচ্ছে পানি নিয়ে।
অস্ট্রেলিয়া গায়ে কোমর করছে, অস্ট্রেলিয়া গায়ে কোমর ভেঙে গেছে। এই অস্ট্রেলিয়া গায়ের কোমর ভাঙছে।
আমাদের অতি পানি নিয়ে মারামারি পাচ্ছে বৃষ্টির কারণ।
সালমান, অস্ট্রেলিয়া গায়ের কোমর ভাঙছে।
টাটা টাটা।
এই ক্যামেরা অফ কর।
অস্ট্রেলিয়ার গাই খুব খারাপ। অস্ট্রেলিয়ার গাই হচ্ছে আমি
ওই
আমি বাংলাদেশের সব খেলোয়াড়। আমি ইয়া রিয়াজ মাহমুদ, আমি রিয়াজ খেলোয়াড়।
ইয়ে
আমি রিয়াজ, আমি রিয়াজ,
আমি তাসকিম, আমি তাসকিম,
আমি মুস্তাফিজুর রহমান, আমি কিংবা
আমি তাসকিম,
আমি মুস্তাফিজুর রহমান, ওটা রিয়াজ আর রিয়া সাকিবুল হাসান।
আমি তাসকিম,
তাসকিম।
বলে তাসকিম, তাসমিম, তাসকিম।
দেখেন পাওতে খেলা হচ্ছে। বাজে
অস্ট্রেলিয়া গায় এর কোমর ভেঙে গেছে, আবার বাড়ি খেটে গেছে, পিঠের ওখানে
অস্ট্রেলিয়ার গাই তো বুঝতে পারা গেছে।
বেরে বেরে বেরিয়ে আসে। এ ক্যামেরা অফ কর, ক্যামেরা অফ কর। বাড়ি গেছে। আজ হিংসক কর, আমি তালাতালি গেলি।
হ্যাঁ
অস্ট্রেলিয়ার গাই
হ্যাঁ দিদা,
আরে ভাই, আপনারা দেখতে পাচ্ছেন কত বড় বেলুন, কত বড় বেলুন দেখতে পাচ্ছেন।
এ পাচ্ছি রে পাচ্ছি।
আব্দুল শেষ,
তোর মেয়েটা গাই পড়ছে।
হুম
ধ্যান ভাই, আর এলা থামেন,
ওই জন্য থামাই, ওই জন্য
এলা ধ্যান না কে কথা বলছিস?
ওই জন্য যাও, ওই জন্য থামাই।
তোমরা দুজনে, তোমরা
সালমান
এ খেলা হবে না,
দুজনে শেষ।
ছাড়ো।
আবার ভিতরে
হ্যাঁ পিয়াসে আমি আর first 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 first.
First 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 ভাই ভাই ভাই
সবার বেলুন পাশে। এ ধর, সবার বেলুন দাও, আমি এখন ফার্স্ট। এই পুরস্কার আগে কেন দিলি?
হ্যাঁ
ভাই এটা হবে না, আবার করেন। হ্যাঁ
এ পুরস্কার দাও, পুরস্কার দাও,
ও না,
তুমি এটা নিছো, এটা নিছে।
আচ্ছা,
হুম
এর লাগে আলাদা ভাই আছে না, এলে তো।
পুরস্কার দাও, হ্যাঁ পুরস্কার দাও।
পুরস্কার নামাজের পরে, নামাজের বিরতি।
হুম আমাদের এটা হবে না।